যদি কিছু মনে না করেন আপনি আমার গেটের সামনে একটু আসবেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আমার বাসার গেটের সামনে।
চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো বিকেলের দিক দিয়ে নিশা পুরো চলে গেছে, আর সে হলো হলুদে যাবে, পাঞ্জাবি হলো নাই, তার ফ্রেন্ডরা হলো পাঞ্জাবি নিয়ে অন্য জায়গায় দাঁড়ায় আছে।
না না, মাথায় এসেন না, বাইকটা নিয়ে আমার বাসার গেটের সামনে একটু আসেন। যে আমি ইয়া করবো, আমি শুধু কোটি পরে বেরোইছি।
তো সে হলো কোটি পরে, গেঞ্জি পরে কোটি পরে হলো যাইতেছে। আর এদিকটা হলো বাপ্পি ভাই আবার রেডি হইতেছে, সে চলে যাবে।
হ্যাঁ, তাহলে ইয়ে রাস্তায় বের হয়ে যাবো না আপনি,
খালি গায়ে পাঠাই ভালো হবে।
মানে সে হলো বাপ্পি ভাই হলো 12টার দিকে যাবে, আর সে হলো অনুষ্ঠানে যাইতেছে।
বুঝলেন না?
কেমন মেঘে হাতে ব্লাউজ পরে যেতেছে।
এটা কিন্তু ভালো লাগতেছে।
না, নিচে হচ্ছে গিয়া
পাঞ্জাবি যে ফ্রেন্ডের কাছে সুন্দরই লাগতেছে।
হয়তো।
যাও, এমন আদা ন্যাংটা কত জামাই জন কত পোলাপান রাস্তায় বেড়ায় ঘুরে,
এমনি এমনি সুন্দর লাগতেছে। ওটা তো বডি বিল্ডার থাকতে হয়। আমার কি বডি আছে? আমার কি মাসেল আছে?
সমস্যা কি? ওইখানে যায় একটা বেলুন লাগাই নিবা। ওই সালমান খানের কতগুলো মুভিতে ভাইয়া বেলুন লাগাই ই করছিল না, হ্যাঁ এক্সট্রা বডি এটা লাগাও, খারাপ লাগতেছে না?
হ্যাঁ, এক্সট্রা বডি।
যাও, রবিশঙ্করের মতন দেখা যায়।
এটা কেমন দেখা যায়?
এখন যাও, এমন এতক্ষণ না দেখে 17 বার দিল ফোন, কান জ্বালা পড়া করে ফেলতেছে। যাও তাড়াতাড়ি যাও,
গেলে কি করবো?
তো যাও তাড়াতাড়ি। একজন মানুষ কি হুদায় রাখতেছে তোমারে? প্রয়োজন দেখে তো রাখতেছে। আর এই যে যাইতেছেন, সুস্থভাবে আইসেন, কই সুস্থভাবে টাইম টু টাইম চলে আইসেন।
জি ম্যাডাম।
আর যদি ফোন দিতে হয় তাহলে ওইখানে থাইকেন, সকালে আইসেন।
ফোন দিতে হয় মানে?
ধরে আমার যদি ফোন দিতে হয়, আমার তো একটা টাইমিং আছে না, ওই টাইমে আর যদি আপনার ফোন দিতে হয় না, একটু বেশি অনুষ্ঠান না, দুইটা
না, আপনার টাইমিং তো 12টা, আর অনুষ্ঠান ঢাকা শহরে শুরুই হয় 1টায়।
দুইটা তিনটা, যদি আপনি 6টা বাজে দরজা ফিরান তখন ওটা তো আমার টাইমিং না। কোন দি ভাইয়া,
6টার দিকে কি একটা মানুষ একটা বাসায় আসে?
আপনার তো বিশ্বাস নাই, আপনারা দিয়ে সবকিছু সম্ভব।
পাগলের মতো।
এখন যাইতেছেন ভালো কথা, সুস্থভাবে ফিরে আসেন, যান।
জি,
আর সুস্থভাবে না আইতে পারলে কালকে আইন।
সুস্থভাবে আসবো
হ্যাঁ সুস্থভাবে আইতে আলহামদুলিল্লাহ, জানতাম না। আর ভাইয়া দিকটা তার ব্যাগ প্যাকিং করতেছে, সেও 12টার দিকে চলে যাবে।
ভাইয়া। তাহলে তো দেখা হবে না, তাহলে তো দেখা হবে না।
বলছিলাম ভাইয়ার
সমস্যা নাই, তুমি ভালোভাবে প্রোগ্রাম সেরে আসো।
তুমি আনন্দ করে আসো, আমরা যাই গোল্লায়, সমস্যা নাই, তুমি
আমি নিচে বলে দিতেছি,
হ্যাঁ, ও একটু হেল্প করলে তাড়াতাড়ি।
প্রোগ্রাম করে আসো। এইটা একদম বাইন্দা দিয়ে যেত নাকি?
না না না, আমি নিচে যাবো।
রশি নাই, রশি থাকলে বাইরে দিতাম।
আমি আমি রুটি নিয়ে এসে এটা বানতে পারবো, এটা বানতে সমস্যা নাই।
রশি দিয়ে না বাঁধলে টেপ দিয়ে বাঁধলে
আচ্ছা,
বানতে
টাইট হয়,
আপ দিয়ে হলো ওরা যাওয়ার পরে অনেক বেশি
কষ্ট কি
বাইদা পরে কষ্ট করে।
ই হয়ে গেছে, খেলতেছে একা একাই পানি পুনি দিয়ে কি দা কি খেলতেছে কি জানে। যাও তাড়াতাড়ি যাও। আপনি কি বলতেছ? হ্যাঁ হ্যাঁ,
পারলে ভোরে আসবে।
যাইতে যাইতে ভাই আর ই হইব না, সকাল হইব না।
আমি জন্যই তো দিলাম
ভাইয়ার আমি একই টাইমে বাসায় ঢুকবো।
হ্যাঁ
10টা 10:15টার দিকে ওই কাটলাম না, এই জন্যই।
হয় যে পেয়ে গেছে রশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ত ভালো হলে সবই সামনে চলে আসে।
রশি পেয়ে গেছে, সবই পারো থাকে না, আছে এদিক ওদিক ডয়ের মধ্যে আছে, কিন্তু একটা খোঁজ তো হয় না।
আমি তো জানি রশি তো আছে, কিন্তু কই যে আছে
এক হাতে এখন বানবেন কেন?
অসুবিধা নাই, এটা এখন বাম
বাঁধতে অত মানুষ লাগে না, একাই বাঁধা যায়।
আপনি যান, আপনি যা দেখেন রাস্তাঘাট আপনার জন্য কোনো ইয়ে যেন খামচে খামচে না খাইয়ালায়। এই যে আত্মাটা যেমন বাইকে যাইতেছেন, জানেন বাইরে করে, জানেন শরীরটা বাইরে করে যাইতেছেন, সাবধানে থাকেন।
না খাবো না। আমি তোমার পাঞ্জাবিটা পইরাইয়া দেখাইতেছি কেমন লাগে।
এ হাসাই নাটক বাস মানুষ
এখন সুন্দর লাগতেছে না? আমি তো জানি যে কোটিটা পড়লে উপরে ভালো লাগবে।
দেখাইতে লেগে এত বকা জকা গাইতেছে বন্ধু বান্ধব, আবার কি লেগে?
আমি তো বকা তো খামুই তোমার লেগে বাইরে। আশ্চর্য, বাইরে আমি কি জন্য বকা খামু?
ইস,
আমার কোনো অপরাধ আছে?
ওই যে বন্ধু বান্ধব গাইলেতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরা তো থাকেই গালি দেওয়ার জন্য, বন্ধু বান্ধব থাকে গালি দেওয়ার জন্য।
তাই যাক সুন্দর লাগতেছে।
হুম, ওকে,
কদ্দূর গেছিল ওই এমনি আতা ছাড়া
নিচে এসে নিচে দাঁড়ায়
নিচে দাঁড়ায় শাড়ি, মেয়েদের শাড়ি এরকম।
কইতে পারি না, শাড়ি দেখি নাই।
আচ্ছা যাও, আসো আপনি আসো আম্মু।
হুম, আশ্চর্য।
তো অনেকেই বলতে পারেন আমি কেন যাই নাই, আমার আপনারা তো জানেনই অবস্থা, আমি এই জন্য না করে দিছি, আমি যাইতে পারবো না। কি আম্মু তোমার কি হয়েছে? তাই যে বাপ্পি ভাইয়া হলো যাইতে চলে যেতেছে, এখন হলো 10টা বাজে, ভাইয়া বলতেছে জিনিসপত্র নিয়ে যাবে তো, তো আগে ভাগে যাতে বের হয়। তো এই যে কি পরিশ্রম চাচাই হলো দিয়ে।
কি কয় আপনি, কি কয়?
ওর পেট ব্যথা ভালো হচ্ছে না, আর পেট ব্যথা করতেছে, পেট ব্যথার জন্য অনেকক্ষণ কান্নাকাটি করতেছে।
ও আরে আমার বাচ্চারা পেট ব্যথা করতেছে রে আমার আম্মু, মাটা আমার মা। আচ্ছা আম্মা, বাবা আমি যাই গা। তুমি শোনো, আমি তোমাকে বলি আম্মু শোনো, তুমি হলো না না আমি ওরে কিছু আনতে পারি না আম্মু, তুমি এটা মজা কিনা খাবা।
ওই যে কি করেন আপনি? এই ভাইয়া, ও কিন্তু টাকা বুঝে না, ঢাকা শহর যে টাকা চলে এটা ও জানে না।
হ্যাঁ না না ও বোঝে না তো, কিন্তু তোর হাতে দুটাই মোবাইল, আমি তোরে দিব কেমনে?
আমাদের
আম্মু আমি কিছু আনতে পারি না বাবা, তোমাকে তুমি মজা কিনা খাবা।
বাচ্চা কাচ্চা টাকা দেওয়ার অভ্যাস একদমই দরকার নাই, কারণ টাকা বুঝে না।
এটা একটা স্মৃতি বুঝছো, ছোটবেলায়।
হ্যাঁ
ওকে বোন যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আর ঠিকভাবে পুছাইন, আমার অনেক ডর করতেছে, সাবধানে যায়।
আচ্ছা ডরের কিছু না, ওই 10 টাকা যায় 20 টাকা খরচ হইব।
হ্যাঁ তারপরে চেষ্টা করেন মানুষ দিয়া যাতে করতে লেগে, বুঝলেন?
আবদিয়া আম্মা, হ্যাঁ আম্মা আল্লাহ হাফেজ।
একা একা করার চেষ্টা করেন না।
এই টাটা দেয় আমার, আল্লাহ হাফেজ।
কি দিছে বাবা, কি দিছে? মানে প্রথম কেউ মানে যাওয়ার টাইম আমাদের এই বাসা থেকে টাকা দিল, রাত দিয়ে টাকা রাখলো। দাও টাকা, এই টাকা আমার কাছে দিয়ে দাও, আমি তোমাকে খেলনা কিনে দেবো।
আপনি তো বুঝে না, মাকে মার হাতে দিতাম, মা তোমাকে কিনে দিবে, খেলনা কিনে দিবে।
ওকে? হ্যাঁ টাকা ধরতে হবে।
ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। জান তাহলে না,
ওকে দোয়া
এই দেখেন সকাল হয়ে গেছে, বাপে ভাই চলে গেছে। আর সকালে উঠে আবদিয়া হলো খাচ্ছে কিভাবে দেখেন। আর এদিকে হলো সে খাবার নিয়ে আসছে, কেমন দেখা যায় আল্লাহ। এমন যদি
তুমি গেস করো তো এখানে কয় কয় আইটেমের খাবার আছে?
আমি তোমাকে এই আনতে, কাঁচা নারকেল আনতে বলছি আর ব্রেড আনতে বলছি, আর কিছু বলি নাই।
বলো নাই তো, মানে ধরো আর কি কি আনতে পারি?
তো 2-3 আইটেম বাড়াই আনতে পারো, যেটা ভালো লাগছে ওটা দেখে নিয়ে এসো।
না দেখো তোমার ভালো লাগে কিনা।
কি আনছো দেখি?
ভালো না লাগলে আমার আর কিছু করার নেই। এগুলো যদি তোমার ভালো না লাগে এখন,
এটা নাটক, আমি কবে কখন গেছি তোমার দেখাইছো ভালো লাগে।
তোমার এই জিনিস যদি ভালো না লাগে, তুমি রাস্তা যদি কিছু করো না, একটাই ঘুষা দিম আমি।
লটকন আনছো?
হ্যাঁ, লটকন তো এখন পাওয়া যাবে না, লটকনের টাইম তো ওর যে রমজানের সময় আসবে।
তাইলে কি, তাহলে আর কি আনছো? এমন না যে আহামরি। ও ওয়াও, আসলে তো তুমি একটা ওই লেভেলের কাম করছো।
এখানেই শেষ নয় বেবি।
ধন্যবাদ। ও মাই গড, আতা ফল আনছো?
না ওটা পাই নাই,
আবার একটু মিষ্টি মিষ্টি ফল, মানে হালকা মিষ্টি যেগুলো, ওইগুলো একটু খাইতে ইচ্ছে করে। এই যে এটা তো ও বড়ই, ওরে খোদা খোদা, ওরে রে ওরে বাবা রে, তুমি তো আসলে আজকে কাম করে দিয়েছো তুমি।
খুলে দেখো, খুলে দেখো।
এটা কি?
মামি এইটা কি?
এটা ফল, এটা কি জানো যে কাঠ ফল না কি বলো, কদবেল,
না না, এটা বেল, একদম বেলটা বুঝলা,
কদবেল। এই করে আনবা না তুমি, করবা কেমনে? ও আমলকি, হ্যাঁ এটাতে মুখে রুচি হয়।
পেয়ারা।
এই করো নাই কি জানো, এই পেয়ারাগুলো ওই দেশের গুলো থেকে মজা হবো না, এইগুলো অন্যরকম লাগতে পারে না,
দেশের মতো অত মজা হবে না।
দেশের গুলো অনেক মজা ছিল। হ্যাঁ খাবো আমরা, খাবো লটকন।
আমলকি হচ্ছে কি এগুলো আনছি ফ্রি।
হ্যাঁ আমলকি এগুলো ফ্রি দিছে
মানে আমি নিয়ে আসছি হাত দেয়া, বইলা 4 পিস নিয়ে যাবো,
আমলকি। এগুলো আমি বেশি খাইতে না, কিন্তু একটু একটু খাইলে এটা রুচি।
এজন্যই 4 পিস আনছি।
বড়িটা এটা টক হইব না, যা এটা লাগে।
যেটাই হবে মুখে ভালো লাগবে।
এটা হয়েছে বানাই আনছো না?
কি বেল?
বানাই আনো নাই? হ্যাঁ
না, আমি হচ্ছে পাকা বেল দেখছি ফাটানো, আমি বানায় দিব না, শরবত বানায় দিব না, এমনি খাইবা না।
তুমি বানাই না আনলে এটা খামো কিভাবে? না এটা কি পাকা বেল না কদবেল?
পাকা বেল, কদ বেল না তো।
ও তাহলে আমি কিন্তু পাকা বেল খাই না, কিন্তু শরবত বানাই দিলে হয়তো একটু খাইতে পারবো।
এই দেখো,
তা ওই যে গোটা গোটা কিছু থাকলে আমি খাবো না কিন্তু।
না আমি ওগুলো ফালাই দিই।
এইসব মানে আমি বেল খাই না, আমার বাবার অনেক পছন্দ এই বেল, অনেক অসাধারণ।
জোসনা খাবারগুলো কেমন যেটা কও।
অল্প অল্প
ওই ইয়ের না এলাকা তুমি চুম্মিশ্বরী কাম করছো, তুমি চুম্মিশ্বরী ওই যে ডান্স বাংলা ডান্সের ইয়ে যে ইয়ের মধ্যে ইয়ে কয় না, চুম্মিশ্বরী ডান্স।
বড় ডাব নাই আজকে, সব ছোট ছোট।
কাইটা আনবা না তুমি, এখন কাটবা কেমনে?
চাকু দিয়ে কাটবো, এই জন্যই তো আমি সাইডের ইয়েগুলো কেটে নিয়ে আসছি।
যাও যাও তো লই যাও।
সবাইরে তো আর বলা যায় না, বিরক্ত ফিল করে এভাবে কাটা।
ও দাও, আমার ক্ষুধা লাগছে, দাও কিছু নারকেল এটা দাও আমার।
হুম, দিচ্ছি।
তো কালকে আপুরা আর ভাইরা চলে গেছে, তো ঘর দুয়ার অনেক অগোছালো। সকালবেলা উঠে অপেক্ষা করতেছি, নাস্তা এখনো করি নাই। তো নাস্তার জন্য পাঠাইছিলাম, ইয়ের জন্য, ব্রেডের জন্য পাঠাইছি, যাতে মানে এমনি সকালে তো মনে করেন অন্য কিছু খাইতে মন চায় না ওরকম, তারপরও খাওয়া দরকার প্রয়োজন, এই জন্য পাঠাইছি। তো যেটা খাইতে মন চায় একটু ব্রেডটা ওই ডিম দিয়ে একটু ফ্রাই করে না, ওইটা আমার একটু খাইতে ইচ্ছে করতেছে, তো ভাবলাম একটু খাই। আর এখানে পুরাই অগোছালো রুমের, আজকে আপা আসবে কিনা জানি না। আর আবদিয়াকে আমি সকালবেলা চিকেন আর দিয়েছি খাইতে, সেটা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, তাও এখনো বসে খাইতেছে। তো 11টা বাজে গেছে, এখনো পর্যন্ত আপা আসে নাই। ফোন দিলাম লাস্টে, ফোন কথা বললাম, বললো যে তার শরীরটা খারাপ। তো আমি উঠলাম, উঠে যে ঘর দোয়া ঝাড়ু ঝাড়ু দিতেছি। কিচেনের অবস্থা একটু খারাপ, কারণ হলো রান্না বান্না হলো কালকে করছিলাম, ওটা থালা বাটা ধোয়া হয়নি। আর টেবিলের অবস্থা খুবই বাজে, কারণ এই সকালবেলা কতগুলা ফল আনছে, ই আনছে, আমরা খাবার খাইছি, এই জায়গায় রাখছি, এটা আর গুছানো হয়নি। আমি ভাবছি যেহেতু আপু আসবে সকালবেলা তো গুছাই ফেলবে, তো এই যে এই সকালবেলা দেখেন এইগুলো আনছে, এইগুলো এইভাবে ছড়াই ছিটিয়ে রাখছি। হ্যাঁ আম্মু, তো আমি ভাবলাম এইগুলো গুছাই ফেলাই, টেবিলটাও গুছাই ফেলাই, ফলগুলো এক জায়গায় রাখি। হ্যাঁ আম্মু, হ্যাঁ চকলেট যাও, ওই যে ফ্রিজে খুলে চকলেট খাও। তো নিশা আপু হলো দুটো চকলেট দিয়ে গেছে, সেটাই সারাক্ষণ বের করে খায়, বের করে খায়, এই অবস্থা। তো আমি ঘর গুছাইতেছি, ঘর গুছাই হলো কিছু রান্না বান্না করবো টুকিটাকি। রান্না করার জন্য হলো মুরগির মাংস ভিজিয়ে রাখছি আমি। আর অনেকেই আমাকে কমেন্ট করছেন এতগুলা মানুষ আর এই কি ধরনের রান্না করেন কিপটার মতো। এ দেখেন, আমি জানি তো আমরা, হ্যাঁ আম্মু, এই দেখেন রোস্ট রান্না করছি, 4টা রোস্ট রান্না করছি, দেখে মানে একটা পুরো একটা আলাম আস্ত একটা মুরগি রান্না করছি। সেটার জন্য অনেকেই অনেক বাজে কমেন্ট করছেন, যে কমেন্ট তো ওরকম বের করতে পারি নাই, কারণ ওরকম কমেন্ট করলে কি বা বের করে। দাঁড়াও, কি করে। তো বিষয় হলো খাবার দাবার ওরকম কেউই বেশি খায় না। আমি একটা মুরগির রাস্তা রোস্ট করছি, তাও দেখেন রয়ে গেছে, খায় নাই। আরো আরো বাকি বাকি আরো জিনিসটা আমি রান্না করছি, সেগুলাই খাবে না, পুরো একটা আস্ত মুরগি খাবে, এমন না যে কেউ খায় নাই। আর এক একটা রোস্ট কিন্তু ছোট ছোট ছিল না, অনেক বড় বড় ইয়ে ছিল। তো এইগুলো নেওয়া হলো, অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, খাবার দাবার যথেষ্ট পরিমাণ রান্না করছে, আর সব খাবারই তো মানুষ একটু একটু করে খায়, তাহলে পুরো সব জিনিস তারা খাইতে পারে না। তো অলরেডি কিন্তু রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি রাতে একটু বসে বসে আরও একটা আস্ত ই খাইছি, ওরকম ভাবে খাইতে পারে না। আর বাচ্চা কাচ্চাদের জন্য তো এক্সট্রা কোনো খাবার আমি রান্না করি, কারণ হলো আমরা প্লেটে ভাত নেই, সেইখান থেকেই হলো বাচ্চাদের আমরা খাওয়াই দিই। নিশাপুর নিয়েছি, নিশাপুর বাচ্চাদের নিশাপুর ইয়ে থেকে খাওয়াই দিচ্ছি একটা বেবিরে। আর তুষান হলো রান নিয়ে খাইছে, বাপ্পি ভাইয়া খাইছে, আমারটার থেকে রাইখে দিছিলাম বাবুর জন্য, বাবুই খায় নাই, তো বাবুরটাই রয়ে গেছে। তো এই হলো বিষয়। খাবার দাবার নিয়ে আমি ওই রকম ভাবে রান্না করি যেটা মানে থাকে, যাতে না থাকে, কারণ একবেলার পরে যেই খাবারটা থাকে না, ওইটা আসলে বাবু খেতে চায় না, আমিও খাইতে চাই না, আর আবদিয়া তো ও তো বাচ্চাই। তো এই জন্য আমার ঘরে প্রচুর পরিমাণ খাবার হলো নষ্ট হয়, কারণ খাবার দাবার ওরকম ভাবে আমি খাই না। বাবার বাড়িতে প্রচুর পরিমাণ খান সেটা বলতে পারেন, বাবাদের বাড়িতে যাই পাই তাই খাই। ওই দেখেন একটা মাছ রান্না করছিলাম কালকে, ভাবছিলাম সেই মাছটা এখন আছে, মনে হয় মানে যদি গুনি তাহলে মনে হয় 20 টুকরা মাংস রান্না করছি, তার মধ্যে দেখেন মাংস রয়ে গেছে। তো খাবার দাবার যেহেতু যাতে নষ্ট না হয় এই জন্য হলো আমি কম কম রান্না করছি, কারণ আমি জানি তারা কদ্দুর খাইতে পারে আর আমরা কদ্দুর খাইতে পারি। তো এই দেখেন একটা দুটা মাছ রান্না করছি ছোট ছোট, তার মধ্যে 3টা মাছ রয়ে গেছে, মাংস রয়ে গেছে, রোস্ট রয়ে গেছে। তো আমি এই জন্যই খাবার দাবার একটু কম রান্না করি, যেটা যাতে না থাকে, ফালাই না হয়। আর আমার খারাপ লাগে যদি খাবার দাবার নষ্ট হয়, ফালাই দিতে হয়। তো এই জায়গাটা খুবই বাজে দেখা যায়, এটা ইগনোর করবেন আর কিছু মনে করবেন না, কারণ সকালবেলা এইগুলো করছি, রাতে খাবার খাইছি, সকালবেলায় যে এই বকরচকর ফল টল আনছে, এটা আমার অনেক পছন্দের ফল যেগুলো এই যে সে আনছে, এগুলো আর গুছাই নেই। আনছে 10টা 11 ইয়ের দিক দিয়ে, 9টার দিক দিয়ে, আর এখন আমি পরিষ্কার করতে আসছি 10-11টার দিক দিয়ে। এখন যে যে খাবার আছে সবগুলো ফালাই দিব, আর শুধু রোস্টের তরকারিটা রাখবো, আর আমি একটু পরে হলো মাংস তরকারি রান্না করব। তো আমি এগুলো রেডি করি, তারপরে শেয়ার করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটা হলো গুছাইলাম, সব হান্ডি পাতিল নিলাম কিচেনে, আর বেসিনে নিলাম। আর এইখানে হলো দেখতে পাচ্ছেন ফল, এটার মধ্যে কিছু বিস্কিট আছে। এইখানে যে ফলটা দেখতেছেন এই ফলটার নাম আমি সে ভুলে গেছি, যদি কারো মাথায় থাকে একটু লেখা পাঠাবেন। আর এই ফলটা হলো আমি গাছে থেকে পায়রা খাইছি পাকা, আমি তো অনেক আগে মানে অনেক বছর আগে খাইছি। তো সেটা হলো মিষ্টি ছিল, টক ছিল, আর এটা প্রচুর পরিমাণ টক, এটা মুখেই দেওয়া যায় না। তো এটা বাবু বলতেছে না এটা টেস্ট শুধু টক। কেউ একটু বলবেন কি যে অরিজিনালি যারা এটা খান বা পছন্দ করেন, এটা টক আর মিষ্টি দুটা মিক্স করা থাকে, আর এটা প্রচুর পরিমাণ টক, খাওয়া যায় না। তো এই যে এখানে এগুলো রাখলাম। আর এখন হলো আমি থালাবাটিগুলো পরিষ্কার করব, ঘরটা ঝাড়ু দিব। এই যে থালাবাটি দেখেন, একটুখানি কিছু যদি এক্সট্রা কিছু রান্না করি তাহলে কিচেনের অবস্থা এরকম 12টা বেজে যায়। তো এখন এগুলো পরিষ্কার করব। ভাত হয়েছে
ইরি বাবা রে,
কি লাগছে? তো আমি কুকারে ভাত বসিয়ে দিছি, কাজ কাম শেষ করে ঘর দর গোছায়া ঝাড়ু ঝুড়ো দিয়া থালা বাটি ধুইয়া ভাত বসাইছি।
কেমন লাগে?
আর এইদিকে করলা কাইটা হলো একটু ভাজি করছি, হলো করলা না উস্তা আনছে সে, আর উস্তা কালকে ভাজি করছিলাম, সেই মজা হয়েছে। তো ভাবলাম আর অল্প দুইটা ছিল, আলুটা আজকে ভাজি করে দেই। আর এখানে মাংস নিয়েছি, মাংসটা হলো রান্না করে দিব। দেখেন কত সুন্দর ভাজি। আমার বাবুর মোটামুটি অভ্যাস একই রকম। ধরেন একটা খাবার যদি আমাদের ভালো লাগছে, ধরেন ভাজিটা ভালো লাগছে, তাহলে ওই মানে সব ভাত যে যতটুকু ভাত খাই ওই ভাজিটাই শেষ করে ফেলে। বা তরকারি, একটা তরকারি ভালো লাগছে আমার বেশি বাবু একটু কম, কিন্তু আমার ধরেন ভাজিটা ভালো লাগছে আমি ভাজিটাই ভাত খাই, মাংস ভালো লাগছে মাংসটাই ভাত খাই, অন্য কোনো তরকারি নেই না। অনেকে পাঁচ তরকারি দিয়া ভাত খায়, আমি কখনোই বলতে পারবে না আমার ফ্যামিলি বা অন্য কেউ যে আমি পাঁচ তরকারি দিয়া ভাত খেয়েছি। হ্যাঁ আম্মু যাও মা গোসল করে আসো, দৌড় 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 দৌড়। আচ্ছা যাও গোসল করে আসো, আমি ভাত রান্না করছি না, দৌড় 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 দৌড়।
পরে গোসল করবো।
তো ভাজি শেষ করে আমি হলো যে মুরগির মাংস রান্না করবো, সেই জন্য ময় মশলা কষাই নিচ্ছি। এখানে আদা রসুন গোলমরিচের গুঁড়ো, রাঁধুনি গরম মশলা, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে নিছি। এইখানে দেখতে পাচ্ছেন আমার টমেটো কেটে নিছি। আজকে তো অন্যভাবে রান্না করবো। অনেকে খুব কম খায় অবশ্য, আমরা নিজেরাও খুব কম খাই। টমেটোর দিন আসলে মুরগির মাংস দিয়ে টমেটো দিয়ে রান্না করি, এটা খুবই মজাদার একটা খাবার, কিন্তু বেশি খাবার হয় না, মাঝে মধ্যে।
দেখতে পাচ্ছেন টমেটো কষানো শেষ। আর এই টমেটোটা বেশি একটা ভালো না, দেখেন কতক্ষণ ধরে কষাইতেছি গলতেছে না। আর ভালো টমেটো হলে একদম মমের মতো মানে গইলা যেত, চাটনি চাটনি হয়ে যেত, কিন্তু হইতেছে না। যাই হোক, বেশি জাল দিতে হবে। আর এখানে মাংস দিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এটা প্রায় কত এক বছর পর রান্না করতেছি, এক বছর হবে মেবি। এক বছর আগে একবার রান্না করছিলাম। আগে বেশি রান্না করতাম, আবদিয়া একটু টক টক পছন্দ করতো, আমিও খাইতাম। এখন বেশি একটা খাওয়া হয় না। তুমি গোসল করলো না? এই দেখেন তরকারি হয়ে গেছে। তো এখন হলো আমরা ভাত খাবো। প্লেট কত ভারী, নাকি আমি ওজনই করতে পারতেছি না।
প্লেটই ভারী।
আজকে দুপুরের খাবার এই যে এখানে মুরগির মাংস, এটা তো আছেই আগের, আর এই করলা ভাজি আর মুরগির মাংস আজকে হলো এটাই রান্না করছি। আবদিয়া ভাত খাও না মা?
ভাত গরম।
গরম ভাত, গরম ভাত।